এনজেড মেমোরিয়াল পাবলিক স্কুলে ভর্তির সুযোগ, মানসম্মত শিক্ষার প্রতিশ্রুতি। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রানীগঞ্জ পঞ্চায়েতের পাতনুর পালসাতে অবস্থিত এনজেড মেমোরিয়াল পাবলিক স্কুল শিক্ষার মান উন্নত করতে প্রতিশ্রুতিবদ্ধ। 2025 শিক্ষাবর্ষের জন্য ক্লাস 1 থেকে 12 পর্যন্ত ভর্তি কার্যক্রম চলছে। বিদ্যালয়ের বিশেষ বৈশিষ্ট্য: পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী পাঠদান, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে বিষয়ভিত্তিক শিক্ষা, 24 ঘন্টা সিসিটিভি নজরদারি, স্বাস্থ্য পরীক্ষা, শরীরচর্চা এবং স্পোকেন ইংলিশ শেখানোর ব্যবস্থা, উন্নত ল্যাব সুবিধা, কম্পিউটার, কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্সের মতন সাবজেক্টগুলিতে ল্যাবের সুবিধা প্রদান করা হবে। হোস্টেলে থাকা শিক্ষার্থীদের জন্য পুষ্টিকর খাদ্য, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য রেমেডিয়াল কোচিং। প্রতিষ্ঠানটি ছাত্রছাত্রীদের পরীক্ষার ফলাফলের দিক থেকেও সাফল্য অর্জন করেছে। 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ প্রাপ্ত নম্বর 664। ভবিষ্যৎ পরিকল্পনা: নিট, জেইই, ডাব্লিউবিসিএস, ইউপিএসসি এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার কোচিং, একটি আধুনিক হাসপাতাল নির্মাণ, নারী শিক্ষার্থীদের জন্য পৃথক ক্যাম্পাস। আগ্রহী শিক্ষার্থীদের জন্য আবেদনপত্র জমা দেওয়ার সময় সীমিত। বিস্তারিত জানতে এবং ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 9832900041 অথবা 9832900042। শিক্ষার নতুন দিগন্তে পা রাখতে এনজেড মেমোরিয়াল পাবলিক স্কুল হতে পারে সেরা পছন্দ।
গাছ না পুঁতে গাছ কাটছো, কেমন তুমি বোকা? তোমার মাথায় মাঝে মাঝে কামড়ায় কি পোকা? কামড়ায় কি পোকা? গাছ একটি প্রাণ, গেছো বুঝি ভুলে? মনটা তোমার কোথায় থাকে, কোন নদীটির কূলে? রাস্তায় দেখি বাঁদিক ছেড়ে ডান দিক চেপে হাঁটো, সামনে গাড়ি দাঁড়িয়ে গেলে তেমনি জিভ কাটো।
বলো।
আমার নাম আলী রেহান, আমি ক্লাস 2। আমার বিদ্যালয়ের নাম NZ Memorial Public School HS। আমি একটা ছড়া বলবো, ছড়াটির নাম সুপ্রভাত, সুকুমার রায়। পাখি সব করে রব, রাত্রি পোহাইল কাননে, কুসুমকলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, ফুটিল মালতী ফুল সৌরভ জুটিল, পরিমল লবে অলি আসিয়া জুটিল।
আচ্ছা।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন, আমি একটি নবম শ্রেণীর ছাত্র। আমার বিদ্যালয়ের নাম এনজেড মেমোরিয়াল পাবলিক স্কুল। আমাদের স্কুলে যে সমস্ত জিনিসগুলি হয় সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরব। আমাদের স্কুলে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ অনুযায়ী যে সমস্ত সিলেবাস আছে, সে সমস্ত সিলেবাস অনুযায়ী আমাদের পড়ানো হয় এবং এখানে সর্বদা সিসিটিভি দ্বারা বাচ্চাদেরকে সুরক্ষার মধ্যে রাখা হয়। অসুবিধা কোনো কিছু সুব্যবস্থা দেওয়া হয়, যেমন শরীর অসুস্থতা, এমনকি পড়াশোনার সমস্ত ধরনের সুযোগ সুবিধা এবং বিভিন্ন ধরনের ল্যাবের ব্যবস্থা আছে। তার মধ্যে আমাদের যত ধরনের ল্যাব প্রয়োজন, computer lab, biology, physics, chemistry, সব কিছুই আছে। এবং ভবিষ্যতের জন্য কিছু আমাদের স্কুলের কর্তৃপক্ষ প্ল্যান করেছেন, যেমন নিট কোচিং, কম্পিটিটিভ এক্সাম এর কোচিং এবং WBCSC coaching, এ সমস্ত জিনিসগুলো আমাদের স্কুলের ব্যবস্থা করা হয়েছে।
আমাদের স্কুলের নাম NZ Memorial Public School HS। আর আমাদের স্কুল অবস্থিত আছে পাতনুর স্ট্যান্ডে নেমে পলসা আর রানীগঞ্জ পঞ্চায়েতের মধ্যে।
স্কুলে আপনাদের কী কী ফ্যাসিলিটি বা বৈশিষ্ট্য রয়েছে?
আমাদের স্কুলে বিভিন্ন ফ্যাসিলিটি রয়েছে, তার মধ্যে আমরা 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরার মধ্যে সব ছাত্রদের নজরদারি রাখি এবং আমরা বিশেষ কম্পিউটার ল্যাব আছে, সমস্ত ছাত্রদের আমরা ল্যাবে নিয়ে গিয়ে শেখাই। তারপর আমাদের কেমিস্ট্রি ল্যাব, বায়োলজি ল্যাব, হ্যাঁ, ফিজিক্স ল্যাব এগুলো রয়েছে, যেগুলো ক্লাস 11, 12 বা 5 থেকে আমরা সব ছাত্রদেরকে ল্যাবে নিয়ে গিয়ে আমরা যত্ন সহকারে পড়াই। হ্যাঁ, আমাদের এখানে আপনারা দেখতে স্কুলে এসে যদি দেখেন, আমাদের স্কুলে প্লেগ্রাউন্ডটা অনেক বড়। আমরা প্রতি বছরে স্পোর্টস করি। স্পোর্টসে অনেকগুলো ছাত্র আমাদের এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তারপরে তাদেরকে প্রাইজ দেওয়া হয়। আর এখানে বিশাল বড় একটা মাঠ আছে। এখানে ফ্যাসিলিটি হচ্ছে 1 থেকে 12 পর্যন্ত আমাদের এখানে ক্লাস আছে। 1 থেকে 4 পর্যন্ত আমাদের গাড়িতে সুব্যবস্থা রয়েছে, যেখানে ছাত্রদের নিয়ে গিয়ে নিয়ে তারপরে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর তার সঙ্গে হচ্ছে কি আমাদের হোস্টেলও রয়েছে এখানে, যেখানে ক্লাস 4 থেকেই 12 পর্যন্ত এই বাচ্চারা সমস্ত আমাদের হোস্টেলে থাকে। হ্যাঁ, আমরা বলতে পারি যে আমাদের যে বিগত বছর গেছে সেখানে আমাদের মাধ্যমিকের ফলাফলটা 2024-এ বিদ্যালয় থেকে প্রাপ্ত নাম্বার, সর্বোচ্চ নাম্বার হচ্ছে আপনার 664 নাম্বার পেয়েছে। সে ছেলেটার নাম হচ্ছে আমাদের মোহাম্মদ আরমান। সে এখান থেকে নাম্বারটা। হ্যাঁ, আমাদের স্কুলে এখন 2025 শিক্ষা, যে 2025 সাল যেটা আসছে সামনে, সেখানে আমাদের ভর্তির জন্য এখন আবেদন চলছে, কিন্তু সীমিত সিট রয়েছে। তো যারা মানে অ্যাডমিশন হতে চায় তারা খুব তাড়াতাড়ি এসে আমাদের অফিসে যদি কন্ট্যাক্ট করে তো বেশি ভালো হয়।